আসসালামু আলাইকুম, সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। অনেকের প্রশ্ন থাকে, ভাই রিটেন হচ্ছে কীভাবে ভালো করব, কীভাবে ইমপ্রুভ করব, এবং আমি হচ্ছে কিছুই পারি না, এক্ষেত্রে আমার করণীয় কি? আজকের এই ভিডিওতে খুব সহজভাবে এবং ছোট্টভাবে কয়েকটি হচ্ছে টিপস তোমাদেরকে দেবো যাতে তোমরা রিটেন ইমপ্রুভ করতে পারো। তো চলো শুরু করি। আমরা হচ্ছে এখানে লিখেছি রিটেন কীভাবে ভালো করব। তো এখানে বেশ কিছু বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করব এবং এখানে একটি প্যারাগ্রাফের কি কি অংশ থাকতে পারে, কীভাবে তুমি শুরু করবে এবং শেষ করবা সে বিষয়গুলো দেখাবো। তো আশা করি সুন্দরভাবে ভিডিওটি দেখো, তোমাদের জন্য অনেক কাজে লাগবে। ভোকাবুলারি অর্থাৎ তুমি যখন একটি প্যারাগ্রাফ লিখতে যাবা, রিটেন যখনই লিখতে যাবা, রিটেন বললেই আমাদের মাথায় কি আসে? সেন্টেন্স আসে। তো আমরা যখন কোনো সেন্টেন্স তৈরি করবো সেক্ষেত্রে আমরা কিছু এক্সক্লুসিভ ওয়ার্ড ব্যবহার করতে হবে, বেশি কঠিন না, বাট হচ্ছে কিছু এক্সক্লুসিভ ওয়ার্ড আমরা ব্যবহার করতে। যেমন হচ্ছে ধরো তুমি জানো বাই, বাই শব্দের অর্থ হচ্ছে কি না, তাই না? বাই অর্থ হচ্ছে কি না, কিন্তু তুমি যদি এটাকে বাই না লেখে যদি বলো পারচেজ, হ্যাঁ এটা ভালো শোনায় না পারচেজ বললে। তো এইরকম হচ্ছে কিছু এক্সক্লুসিভ ওয়ার্ড আমাদেরকে ব্যবহার করতে হবে। হ্যাঁ যেমন এরপরে হচ্ছে ভোকাবুলারির পরে এটি সেন্টেন্স তৈরি করবা কীভাবে, এরপরে আমরা ওয়ার্ড কালেকশন। ধরো তুমি হচ্ছে কি করবে, তোমাকে একটি টপিক দেওয়া হলো যে village life and city life, village village life and city life, village and city life, okay. এখন এই যে ভিলেজ অ্যান্ড সিটি লাইফ তুমি লিখবা, তুমি আগে প্রথমে একটি ভিজুয়ালাইজ করবা যে মাথায় তুমি ভিলেজের কথা বা সিটির কথা যদি তুমি ভাবো তাহলে তোমার মাথায় কি আসবে। প্রথমে যখন তুমি সিটির কথা ভাবো বুঝতে হবে তুমি যদি ধরো দশ মিনিট টাইম পাও একটি প্যারাগ্রাফ লেখার জন্য, তুমি দেখেই শুরু করে দিবা না। প্যারাগ্রাফটা যদি লিখতে যাও তুমি দেখেই শুরু করে দিবা না, মূলত তুমি ব্রেইন স্টর্মিং করবা আগে, যে তুমি আট মিনিটে লিখবা, বাট দুই মিনিট প্রয়োজনে তুমি আগে চিন্তা করবা। ধরো একটা ভিলেজ এবং সিটি লাইফ সম্পর্কে লিখতে দিলে তখন তুমি কি করবা, প্রথমে তোমার মাথায় আসবে চোখ বুজে যে বড় বড় গাড়ি, অনেকগুলো বিল্ডিং, এরপরে হচ্ছে ট্রান্সপোর্টেশন পরিবহন, অর্থাৎ এই যে শহরের কথা ভাবলে আমাদের অন্যরকম চিন্তা আসে। আর গ্রামের কথা আমরা যদি ভাবি তাহলে আমাদের কি আসে, অনেক গাছপালা আছে, কৃষির কথা আমাদের চিন্তা আসে এবং বেশ কিছু নদ নদীর কথা আমাদের চিন্তায় আসে, হ্যাঁ মানুষের জীবনযাত্রার কথা, সংস্কৃতির কথা আমাদের মাথায় আসে। তো এই ক্ষেত্রে আমরা একটু আগে চিন্তা করবো, এরপরে ধরো তুমি এই দুইটা অংশের মধ্যে লিখতে দিলে তুমি ধরো সিটি নিয়ে যখন লিখবা তখন কিছু ওয়ার্ড কালেকশন, অর্থাৎ তোমার মাথা থেকে কিছু ওয়ার্ড আনবা এবং সেগুলোকে ইংরেজি করবা। সিটির করে আমরা কি লিখতে পারি, ধরো ইনফ্রাস্ট্রাকচার, হ্যাঁ ইনফ্রাস্ট্রাকচার, আমরা হচ্ছে অবকাঠামো কথা চিন্তা করতে পারি। আমরা হচ্ছে কিসের কথা চিন্তা করতে পারি? শহরে আমাদের কমিউনিকেশন সিস্টেম খুব ভালো, কমিউনিকেশন অর্থাৎ যে ইন্টারনেটের ব্যবহার, অর্থাৎ ভার্চুয়াল কমিউনিকেশন, এটার ব্যবহার খুব ভালো। আমরা শহরের কথা ভাবলে ইলেকট্রিসিটির কথা আমরা ভাবতে পারি, ঠিক আছে? এরপরে আমরা স্বাস্থ্যর কথা ভাবতে পারি, কারণ এখানে হসপিটাল, সবকিছু স্বাস্থ্যসেবার অবস্থা খুব ভালো। এবং হচ্ছে আমরা কিসের কথা ভাবতে পারি? আমরা বিজনেসের কথা আমরা ভাবতে পারি। শহরের কথা চিন্তা করলেই আমাদের কিসের চিন্তা মাথায় আসে ভাই? বিজনেসের কথা, আন্তর্জাতিক বিজনেস এগুলো। এরপর হচ্ছে ট্রান্সপোর্টেশন, আমরা বলতে পারি ট্রান্সপোর্ট, ট্রান্সপোর্ট পাবলিক ট্রান্সপোর্ট আর কি, গণপরিবহন, এগুলো শহরের মধ্যে আমরা পাই। কিন্তু আমরা যদি এই বিজনেসের পরিবর্তে আমরা যদি যখন ভিলেজ নিয়ে লিখতে যাব, তখন কিন্তু আমাদের প্রথমেই আসে ফার্মিং বা কাল্টিভেশন, এই চিন্তাগুলো, তাই না? শহরের কথা আসলে আমরা হচ্ছে এডুকেশন, এডুকেশন এটা ভাবি, অর্থাৎ শিক্ষার উন্নয়নটা একটু বেশি। গ্রামে হচ্ছে লোয়ার এডুকেশন। হ্যাঁ, আবার শহরের যদি আমরা হচ্ছে ডেন্স পপুলেশন, ডেন্স পপুলেশন, আমরা যখন শহরের কথা ভাবি তখন আমাদের মাথায় কি আসে? জনসংখ্যার একটা ঘনত্ব থাকবে, বাট শহর গ্রামে জনসংখ্যার তো ঘনত্ব থাকে না। এই যে ওয়ার্ড কালেকশনগুলো আমি করলাম, গ্রামে হচ্ছে আমরা হচ্ছে নেচার, নেচার, ঠিক আছে? এরপরে হচ্ছে আমরা কি বললাম? ফার্মিং, ফার্মিং, কাল্টিভেশন। এরপরে হচ্ছে আমরা এখানে ইগনোরেন্সটা একটু বেশি, ইগনোরেন্স, অর্থাৎ এখানে লিটারেসি রেটটা খুব কম। এই যে ওয়ার্ডগুলো আমি আমার মাথায় চলে আসছে, এগুলো দিয়ে আমি এই ওয়ার্ড কালেকশন, এই ওয়ার্ডগুলো কালেক্ট করে আমি সেন্টেন্স তৈরি করে ফেলি, এটার সাথে রিলেট করে সাবজেক্ট ভার্ব। তো আমি যখন এই ওয়ার্ডগুলো কালেক্ট করবো তাতেই তো আমার হয়ে যাবে না। আমার কি করতে হবে? এই সাবজেক্টটা আমরা জানি শুরুতে বলবে, এটা নর্মাল সেন্টেন্স অনুযায়ী তুমি অ্যাসার্টিভই তো লিখবা, তাই না? অ্যাসার্টিভই লিখতে হবে। যখন তুমি প্যারাগ্রাফ লিখো, ট্রান্সলেশন করো, অ্যাসার্টিভ সেন্টেন্সই থাকবে সাধারণত। সাবজেক্ট লিখবা, ভার্ব লিখবা, এরপরে এই ওয়ার্ডগুলো ব্যবহার করতে তুমি কি সেন্টেন্সটাকে, এরপর চাইলে তুমি ফ্রেজ ব্যবহার করতে পারো এগুলোর সাথে, সেন্টেন্সটাকে একটু লং করতে পারো, জয়েন সেন্টেন্স। এখন একটা সেন্টেন্সকে আরেকটা সেন্টেন্সের সাথে যুক্ত করার জন্য আমাদের কি দরকার? ক্লোজ মার্কার দরকার হয়, জানো জানো তো তোমরা, যেমন what, when, এগুলো শুরুতে থাকলে হচ্ছে কি নোট অফ মানে ইন্টারোগেটিভ সেন্টেন্সের মতো কাজ করে, বাট মাঝখানে থাকলে এগুলো হচ্ছে ক্লোজ মার্কার হিসেবে ব্যবহার হয়, কনজাংশন হিসেবে ব্যবহার হয়, এগুলো ব্যবহার করতে পারে একটি সেন্টেন্সকে আরেক সেন্টেন্সের সাথে যোগ করে। অ্যাডভার্বিয়াল, তুমি হচ্ছে ফার্স্টলি, সেকেন্ডলি, ফাইনালি, ফার্দারমোর, অর্থাৎ তুমি কানেক্টর এবং অ্যাডভার্বিয়াল এগুলো ব্যবহার করতে পারো। এরপরে হচ্ছে যখন তুমি কনক্লুশনে আসবা, এটা হচ্ছে তুমি সেন্টেন্স তৈরি করবা যখন, এইভাবে হচ্ছে সেন্টেন্স তৈরি করবা। ওই সেন্টেন্স গুলোকে জয়েন করেই তো তুমি আবার কি করতে পারো, প্যারাগ্রাফ তৈরি করতে পারো। একটি প্যারাগ্রাফ লিখতে গেলে তোমাকে টপিক সেন্টেন্স, অর্থাৎ তুমি যে বিষয় নিয়ে লিখো প্রথমের এক লাইনেই বা দুই লাইনের মধ্যেই, সেন্টেন্সটা যদি বড় হয় এক লাইনে, বা যদি একটু ছোট হয় তাহলে দুই লাইনের মধ্যেই তোমার প্রথমের এই সেন্টেন্স প্যারাগ্রাফটা কি বিষয় সেটা প্রথমে তুমি এক দুই লাইনের মধ্যে ক্লিয়ার করে দিবা, যেটাকে আমরা টপিক সেন্টেন্স বলে থাকি। মূল অংশের মধ্যে তিনটি অংশ যুক্ত করবা, ওয়ান টু থ্রি। মূল বডিটাকে তোমার যে মেইন কথাটা এটা হচ্ছে তিনটি অংশে বিভক্ত করে দিবা। প্রথম অংশে লিখবা ফার্স্টলি, দ্বিতীয় অংশে লিখে দেবা আবার সেকেন্ডলি, এরপরে তৃতীয় অংশে তুমি থার্ডলি না লিখে লিখবে ফাইনালি। ওকে, এভাবে কিন্তু এগুলোকে তুমি একসাথে লিখতে হবে, প্যারা আলাদা করা যাবে না। হ্যাঁ, একটা হিন্টস আর একটা হিন্টস এভাবে আলাদা করা যাবে না, একটা থেকে একটা হিন্ট তার করা যাবে না, পুরো একটা প্যাসেজের মধ্যেই তুমি প্যারাগ্রাফটা লিখতে হবে। হ্যাঁ, কনক্লুশনে আইসা তুমি দাস লিখতে পারো, দাস লিখে এরপরে হচ্ছে সে তোমার মতামতটা ব্যক্ত করে দিতে পারো। তারপরে ইন my opinion লিখতে পারো, ইন my opinion এভাবে লিখতে পারো, অথবা in conclusion, in conclu in conclusion conclusion, ঠিক আছে, এইভাবে তুমি শেষ করে দিতে পারো। মেইন কথা হচ্ছে কি, তুমি ব্রেইন স্টর্মিং করবা, এরপরে সেন্টেন্সের ওয়ার্ড কালেকশনটা হচ্ছে তোমার একটু বেশি করতে হবে। এখন তুমি কীভাবে করবা, দেখো তুমি কয়েকগুলো প্যারাগ্রাফ পড়বা, অবশ্যই কোনটা মুখস্থ করবে না, ওখান থেকে কিছু এক্সক্লুসিভ ওয়ার্ড উদ্ধার করবা। তুমি যে বই আছে, লেকচার শিট আছে, এখান থেকে ওয়ার্ডগুলো উদ্ধার করে এগুলোই জোড়া লাগিয়ে টেন্স ব্যবহার করে সুন্দর মতো অ্যাডভার্ব দিয়ে ক্লোজ মার্কার ইউজ করে একটি ওয়ার্ডের সাথে আরেকটা ওয়ার্ড জোড়া লাগিয়ে সেন্টেন্স তৈরি করা শিখবা। যখন তুমি সেন্টেন্স তৈরি করা শিখবা তখনই তোমার হচ্ছে প্যারাগ্রাফটা অলরেডি হয়ে যাবে এমনিতেই। হ্যাঁ, আশা করি এই বিষয়গুলো তুমি যদি একটু চিন্তা করো, তোমার কাছে রিটেনটা খুব বেশি কঠিন নয়, খুব ইজিলি তুমি প্র্যাকটিস করতে পারবে এবং ইনশাআল্লাহ তুমি সফল হবে। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।